ডিয়ার স্টুডেন্ট, আজকে আমরা হচ্ছে বিগত দশ বছরের প্রশ্ন সলিউশন করতেছি। হ্যাঁ, এখান এই দশ বছরের প্রশ্ন সলিউশন যদি আপনি ভালোভাবে করতে পারেন, এখান থেকে আপনার প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, হ্যাঁ মানে কেমন প্রশ্ন হয় সেগুলো আপনি বুঝতে পারবেন। অথবা এখানে যে প্রশ্নগুলো আছে সবগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন, হুবহু হুবহু দুই চারটা প্রশ্ন বিগত দশ বছরের আপনি যদি হচ্ছে প্রশ্নগুলো মানে সলিউশন করতে পারেন, সেক্ষেত্রে তিন থেকে চারটা প্রশ্ন হুবহু পরীক্ষায় কমন পড়ে যাবে। এছাড়াও আপনি সকল গুরুত্বপূর্ণ প্রশ্ন, কেমন পরীক্ষায় কেমন প্রশ্ন হয়, হ্যাঁ কই থেকে কই থেকে বেশি প্রশ্ন আসে, সেগুলো সম্পর্কে একটা ধারণা পাবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনারা ক্লাসে মিউট রেখে সহযোগিতা করবেন, আমি একটা ভালো ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। হ্যাঁ, প্রথম সেকেন্ড প্রশ্ন কি? সেকেন্ড প্রশ্ন হচ্ছে যে শব্দের কোথায় প্রত্যয় যুক্ত হয়? শব্দ শেষে প্রত্যয় যুক্ত হয়। সঠিক উত্তর হচ্ছে শব্দের শেষে প্রত্যয় যুক্ত হয়। তারপরে প্রশ্ন হচ্ছে ভাষার ক্ষুদ্রতম উপাদান কি? সঠিক উত্তর হচ্ছে ধ্বনি। তারপরে প্রশ্ন হচ্ছে নিচের কোনটি অন্ধের যষ্টি প্রকাশ করে? মানে অন্ধের যষ্টি বলতে কি বোঝায়? একমাত্র অবলম্বন, একমাত্র অবলম্বন। সঠিক উত্তর হচ্ছে একমাত্র অবলম্বন। আচ্ছা, তারপরে প্রশ্ন হচ্ছে নিচের কোনটি সাধু রীতির ক্রিয়াপদ? নিচের কোনটি সাধু রীতির ক্রিয়াপদ? অপশনে যা ছিল এর মধ্যে সঠিক উত্তর হচ্ছে করিল। আচ্ছা, তারপরে প্রশ্ন হচ্ছে পাশাপাশি ধ্বনির মিলনকে কি বলে? সঠিক উত্তর হচ্ছে সন্ধি। পাশাপাশি ধ্বনির মিলনকে কি বলে? সন্ধি। আচ্ছা, তারপর প্রশ্ন হচ্ছে হ্রাস এর বিপরীত শব্দ কি? হ্যাঁ, হ্রাস এর বিপরীত শব্দ হচ্ছে বৃদ্ধি। হ্রাসের বিপরীত শব্দ হচ্ছে বৃদ্ধি। হ্রাসের বিপরীত শব্দ হচ্ছে বৃদ্ধি। আচ্ছা, এই পাশে দেখাইছিলাম, তারপর আবার বলে দিচ্ছি। হ্যাঁ, ক্রিয়া সংগঠনের সময়কে কি বলে? সঠিক উত্তর হচ্ছে ক্রিয়ার কাল। পরের প্রশ্ন হচ্ছে নিচের কোনটি সম্পূর্ণ ফুলের উদাহরণ? সঠিক উত্তর হচ্ছে জবা ফুল। হ্যাঁ, পরের প্রশ্ন হচ্ছে ধাতুর সঙ্গে কি যুক্ত হয়ে ক্রিয়া হয়? সঠিক উত্তর হচ্ছে বিভক্তি। সঠিক উত্তর হচ্ছে বিভক্তি। সঠিক উত্তর হচ্ছে বিভক্তি। আচ্ছা, পরের প্রশ্ন হচ্ছে সমাস মূলত কয় প্রকার? সমাস মূলত হচ্ছে চার প্রকার। সমাস মূলত হচ্ছে চার প্রকার। সঠিক উত্তর কি? চার প্রকার। আচ্ছা, পরের প্রশ্ন কি, বাক্যের ক্রিয়াকে যে চালায় তাকে কি বলে? কর্তা। বাক্যের ক্রিয়াকে যে চালায় তাকে কি বলে? কর্তা। আচ্ছা, তারপরে প্রশ্ন হচ্ছে তারপরে প্রশ্ন হচ্ছে যে নিচের কোনটি এক বচন? নিচের কোনটি এক বচন? সঠিক উত্তর হচ্ছে আমি। সঠিক উত্তর হচ্ছে আমি। আচ্ছা, পরের প্রশ্ন হচ্ছে পরের প্রশ্ন হচ্ছে পরের প্রশ্ন হচ্ছে পরের প্রশ্ন হচ্ছে যে পৃথিবী শব্দের সঠিক প্রতিশব্দ কোনটি? সঠিক উত্তর হচ্ছে অবনী। পরের প্রশ্ন হচ্ছে বাংলাদেশের জাতীয় কবিকে? সঠিক উত্তর হচ্ছে কাজী নজরুল ইসলাম। পরের প্রশ্ন হচ্ছে নিচের কোনটি তৎসম শব্দ? সঠিক উত্তর হচ্ছে গ্রন্থ। সঠিক উত্তর হচ্ছে গ্রন্থ। আচ্ছা, এর এখানে আরেক প্রশ্ন আছে এখানে বাংলা দ্বিতীয় থেকে কোনো প্রশ্ন না, এখানে বাংলা দ্বিতীয় থেকে কোনো প্রশ্ন নাই। অলরেডি আমরা বাংলা দ্বিতীয় প্রায় পনেরোটা প্রশ্ন আমরা সলিউশন করে ফেলছি। এবার আমরা দেখব আমাদের হচ্ছে অন্যান্য সালে কেমন প্রশ্ন হয়েছে। এটা লাস্ট দুই হাজার তেইশ চব্বিশে হয়েছে। আমরা এবার বাইশ তেইশে কি প্রশ্ন হয়েছে এটা। এরপরে আমরা এবার দেখব যে দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষ ম্যাথস ভর্তি পরীক্ষায় বাংলা থেকে কি কি প্রশ্ন আসছে। আচ্ছা, প্রথম প্রশ্ন হচ্ছে বাংলা ভাষায় সবচেয়ে বেশি শব্দ এসেছে কোন ভাষা থেকে? সঠিক উত্তর হচ্ছে ফরাসি। সঠিক উত্তর হচ্ছে ফরাসি। বাংলা ভাষায় সবচেয়ে বেশি শব্দ এসেছে ফরাসি থেকে। অগ্নি এর সমার্থক শব্দ কোনটি? সঠিক উত্তর হচ্ছে অনল। তারপরে হচ্ছে প্রশ্ন হচ্ছে কি, জ্ঞানী জ্ঞানী লোক সকলে শ্রদ্ধা পান, এটা কোন ধরনের?
ভাইয়া ফরাসি না ফার্সি?
সরি ফার্সি, সঠিক ফার্সি, হ্যাঁ হ্যাঁ ফার্সি ফার্সি। আচ্ছা, এটা ফরাসি বলতেছে, ফার্সি হবে, সঠিক উত্তর হবে ফার্সি। হ্যাঁ, আচ্ছা, জ্ঞানী লোক সকলে শ্রদ্ধা পান, এটি কোন ধরনের বাক্য? সঠিক উত্তর হচ্ছে সরল বাক্য। আচ্ছা, ঠোঁট কাটা শব্দটির বাগধারা কি? স্পষ্টবাদী। হ্যাঁ, বই কিন্তু বেহায়া লেখা আছে, কিন্তু এটার সরি অন্য অন্য গাইডে বেহায়া লেখা আছে, বই স্পষ্টবাদী আছে। ঠোঁট কাটা স্পষ্টবাদী, কথাটা মনে রাখতে হবে, ঠোঁট কাটা স্পষ্টবাদী। হ্যাঁ, সন্ধি শব্দের অর্থ কি? সন্ধি শব্দের অর্থ হচ্ছে মিলন। সর্বজন এর বিশেষণ কি? সার্বজনীন। নাচতে না জানলে উঠান বাঁকায়, এটি একটি প্রবাদ বাক্য। আচ্ছা, অলস এর বিপরীত শব্দ কি? কর্মঠ। ভিখারিকে ভিক্ষা দাও, এটি কোন কারক? উত্তর হচ্ছে সম্প্রদান কারক। আচ্ছা, পরের প্রশ্ন কি? পরের প্রশ্ন, স্বাধীন শব্দটির সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? সযোগ অধীন, দন্তাশয় ভয় সংযুক্ত প্লাস অধীন প্লাস অধীন। আচ্ছা, রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম হলো ভানুসিংহ। বাংলা ব্যাকরণ অনুযায়ী পদ কত প্রকার? পদ হচ্ছে পাঁচ প্রকার। সমাস ভাষাকে কি করে? সমাস ভাষাকে সংক্ষেপ করে বা সংক্ষেপণ করে, সমাস ভাষাকে সংক্ষেপ করে বা সংক্ষেপণ করে। আচ্ছা, পরের প্রশ্ন কি? এক কথায় প্রকাশ করো। পান করার যোগ্য, সঠিক উত্তর হচ্ছে পেয়। পান করার যোগ্য, সঠিক উত্তর হচ্ছে পেয়, সঠিক উত্তর হচ্ছে পেয়। তারপরে প্রশ্ন হচ্ছে ক্রিয়াপদের মূল অংশকে বলা হয়, ক্রিয়াপদের মূল অংশকে কি বলা হয়? ধাতু বলা হয়। ক্রিয়াপদের মূল অংশকে কি বলা হয়? ধাতু। আচ্ছা, এরপরে আমরা চলে যাব দুই হাজার উনিশ বিশ। এখন প্রশ্ন হতে পারে তাহলে কি দুই হাজার বিশ একুশ বাইশ তেইশ প্রশ্নগুলো কোথায়? দুই হাজার বিশ একুশ এবং বাইশ তেইশ IHT/MATS ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়নি। দুই হাজার বাইশ একুশ এবং হচ্ছে বিশ একুশ, হ্যাঁ সরি বিশ একুশ এবং একুশ বাইশ, এই দুই বছর IHT/MATS ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয় নাই, সরাসরি জিপির উপর সিলেকশন করা হয়েছিল, এই জন্য এই দুই বছরের প্রশ্ন নাই। আচ্ছা, এবার আমরা দুই হাজার উনিশ এবং বিশের প্রশ্ন সলিউশন করব। দুই হাজার উনিশ এবং বিশের প্রশ্ন হচ্ছে, প্রথম প্রশ্ন, দিনে দয়া করো, দিনে কোন কারক? কর্মকারক। আচ্ছা, পরের প্রশ্ন হচ্ছে দিবসের প্রথম বাক্যে কি বলা হয়? পূর্বাহ্ন বলা হয়। পরের প্রশ্ন হচ্ছে বাদশা শব্দের স্ত্রীলিঙ্গ কি? সঠিক উত্তর হচ্ছে বেগম। পরের প্রশ্ন হচ্ছে আকাশ ভ্রমণ করে যে, সঠিক উত্তর হচ্ছে বিহঙ্গ। সঠিক উত্তর হচ্ছে বিহঙ্গ। আকাশে উড়ে যে সে হচ্ছে খেচর, আর আকাশ ভ্রমণ করে যে সে হচ্ছে বিহঙ্গ। একটু কম্পারেটিভলি পড়াশোনা করতে হবে। আচ্ছা, একাত্তরের দিনগুলো, একাত্তরের দিনগুলো গ্রন্থের রচয়িতাকে? জাহানারা ইমাম। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা বেশ কয়েকবার পরীক্ষায় আসছে। একাত্তরের দিনগুলো গ্রন্থের রচয়িতাকে? জাহানারা ইমাম। আচ্ছা, এরপরে প্রশ্ন আমরা চলে যাব। এরপর প্রশ্নটা হচ্ছে যে বিশেষ্যের পরিবর্তে যে পদ ব্যবহৃত হয় তাকে কি বলে? সর্বনাম। বিশেষ্য বলতে আপনার নাম, ধরেন হচ্ছে যে সিয়াম ভালো স্টুডেন্ট, সে নিয়মিত স্কুলে যায়। এই যে বিশেষ্যের পরিবর্তে কি বললো? যে সব পদটা ব্যবহৃত তাকে কি বললো? সে। সে কি সর্বনাম? বিশেষ্যের পরিবর্তে যে পদ ব্যবহৃত তাকে কি বলে? সর্বনাম বলে। আচ্ছা, তারপরে প্রশ্ন হচ্ছে কোনটি দেশি শব্দের উদাহরণ? হ্যাঁ, ওইখানে অনেকগুলো শব্দ থাকবে। কুলা, কুলা হচ্ছে দেশি শব্দের উদাহরণ। আচ্ছা, পরস্পর সন্নিহিত দুটি ধ্বনির মিলনের নাম কি? সঠিক উত্তর হচ্ছে ধ্বনি। পরের প্রশ্ন কি, বাংলা ভাষায় কয়টি রীতি রয়েছে? সঠিক উত্তর হচ্ছে দুইটি। আকাশ কুসুম বাগধারাটির অর্থ হচ্ছে অসম্ভব কল্পনা। আকাশ কুসুম বাগধারাটির অর্থ কি? অসম্ভব কল্পনা। আচ্ছা, পরের প্রশ্নটি কি, বিদ্যালয়ের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? বিদ্যালয়ের সঠিক সন্ধি বিচ্ছেদ হচ্ছে বিদ্যাযোগ আলোয়। পরের প্রশ্ন হচ্ছে হাট বাজার কোন সমাস? উত্তর হচ্ছে দ্বন্দ্ব সমাস। দ্বন্দ্ব সমাস চিনার একটা সহজ উপায়, এবং ও আর এগুলো মানে যুক্ত থাকে, এগুলো যুক্ত থাকলে সেটা সাধারণত দ্বন্দ্ব সমাস হয়। যখন আমরা সমাস বুঝাবো, যখন আমরা সন্ধি বুঝাবো, আমরা যখন কারক বুঝাবো, আমরা যখন ভাষা বর্ণ বুঝাবো, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার প্রস্তুতি মানে ওই লেভেলের প্রস্তুতি থাকবে যে আপনি পারবেন। খুব সুন্দর করে ইনশাল্লাহ আমি আপনাদেরকে এগুলো বোঝানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। কুৎসা এর বিপরীত শব্দ কি? কুৎসা এর বিপরীত শব্দ হচ্ছে প্রশংসা। অরণ্য রুদন বাগধারাটির অর্থ কি? নিষ্ফল আবেদন। বাংলাদেশের জাতীয় কবি কে? কাজী নজরুল ইসলাম। তার মানে কি আমরা বুঝতে পারলাম যে আপনার হচ্ছে কবি সাহিত্যিকদের থেকে একটা প্রশ্ন হয়, তারপরে হচ্ছে আপনার বাগধারা থেকে প্রশ্ন হয়, বিপরীত শব্দ সমার্থক শব্দ থেকে প্রশ্ন হয়, সমাস থেকে প্রশ্ন হয়, কারক থেকে প্রশ্ন হয়, সন্ধি থেকে প্রশ্ন হয় অনেক বেশি, ভাষা বর্ণ থেকে প্রশ্ন হয়, বিশেষ করে চলিত রীতি, সাধু রীতি, হ্যাঁ এইখান থেকে বেশি প্রশ্ন হয়। এই প্রশ্ন আপনার ঘুরাই পেঁচায় দেখেন, ধাতু থেকে কিছু প্রশ্ন হয়, বাক্য থেকে কিছু প্রশ্ন হয়, হ্যাঁ, এবং বাচ্য উক্তি থেকে কিছু প্রশ্ন হয়, তারপরে হচ্ছে আপনার লিঙ্গ থেকে কিছু প্রশ্ন হয়।
ঘুরায়া পেঁচায়া কিন্তু এই কয়েকটা পয়েন্ট হচ্ছে হট টপিকস, এই কয়েকটা পয়েন্ট হচ্ছে হট টপিকস। এই হট টপিকসগুলো ইনশাল্লাহ আমার কোচিং স্টুডেন্টকে এমনভাবে ধরাই দেওয়া হবে যেন পরীক্ষায় মিসিং না হয়। এবং আপনারা বিশ্বাস রাখেন যে আপনারা পরীক্ষায় পনেরোর ভিতর চোদ্দো পাবেন, পনেরোর ভিতর পনেরো পাবেন, এটা বললে মিথ্যা বলা হবে, চাপাবাজি করা হবে। আমি এসব কথাবার্তা বলি না। পনেরোর ভিতরে ইনশাল্লাহ তেরো থেকে চোদ্দো পাবেন, তেরো থেকে চোদ্দো পাবেন, তেরো থেকে চোদ্দো পাবেন, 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 পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, মানে আমরা এমনভাবে আপনাদেরকে বোঝানো হবে যে কোন কোন গুরুত্বপূর্ণ প্রশ্ন মেন বই থেকে দাগাবো, পরে আবার ওইটার উপর আমরা পরীক্ষা নিব, আবার আপনার কোশ্চেন ব্যাংক থেকে এমসিকিউ প্র্যাকটিস করবেন। এইভাবে ইনশাল্লাহ আপনার কোশ্চেন মিসিং হওয়ার সুযোগ থাকবে না, থাকবে না। বাগধারাটি ভালোভাবে পড়বো, এক কথায় কথা প্রকাশগুলো ভালোভাবে পড়বো, আর সমার্থক শব্দ বিপরীত শব্দগুলো ভালোভাবে পড়বো, সমাসকারক, সন্ধি, ভাষা, বর্ণ, বাচ্য, হ্যাঁ, তারপরে লিঙ্গ, এই কয়েকটা টপিকস, এবং কবি সাহিত্যিকদের জীবনী, কবি সাহিত্যিক ছন্দনাম, উপনাম, এবং হচ্ছে জন্ম মৃত্যু সাল, এবং কিছু আছে যে ছাপাখানা কত সালে প্রতিষ্ঠিত হয়, চর্যাপদ, হ্যাঁ, এরকম কিছু গুরুত্বপূর্ণ টপিকস আমি অলরেডি যেগুলো আপনাদেরকে দেখাইছি, এগুলো পড়লে ইনশাল্লাহ আমাদের বাংলা প্রশ্নটা কভার হয়ে যাবে। আচ্ছা, আরেকটা প্রশ্ন আমরা একটু প্র্যাকটিস করি। আরেকটা প্রশ্ন প্র্যাকটিস করি হচ্ছে যে দুই হাজার আঠারো উনিশ সেশনে কি কি বাংলা প্রশ্ন হয়েছে আমরা দেখব। কোন বাক্যে বিশেষণের বিশেষণ রয়েছে, বিশেষণের বিশেষণ রয়েছে, ঘোড়া খুব দ্রুত চড়ে, এই অপশনে হচ্ছে আপনার কি না এটার মধ্যে ওই চারটে অপশনের মধ্যে এটা সঠিক উত্তর। আমরা যখন বিশেষ্য বিশেষণ বোঝাবো ইনশাল্লাহ আপনারা ওটা ধরতে পারবেন। অনুগ্রহ এর বিপরীত শব্দ কি? সঠিক উত্তর হচ্ছে বিগ্রহ। কেতার দুস্থ ভাগধারার অর্থ কি? কেতার দুস্থ পরিপাটি। তারপরে হচ্ছে আপনার অনুসর্গ সাধারণত কোথায় বসে? সঠিক উত্তর হচ্ছে শব্দের পরে। উপকারী উপকার করে যে এক কথায় প্রকাশ, সে হচ্ছে কৃতজ্ঞ। আচ্ছা, স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? কার। ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? ফলা। আচ্ছা, বাক্যের একক কোনটি? বাক্যের একক হচ্ছে শব্দ। বাক্যের একক হচ্ছে শব্দ। তৎসম শব্দের উৎসর্গ, তৎসম শব্দের উৎস হচ্ছে তৎসম শব্দের উৎস হচ্ছে সংস্কৃত। তৎসম শব্দের উৎস কি? সংস্কৃত। এ বেড অফ রোজ এর অর্থ কি? ফুলশয্যা। এর অর্থ হচ্ছে ফুলশয্যা। কোন চলিত রীতির শব্দরূপ? কোনটি নিচের কোনটি চলিত রূপ? প্রশ্ন হবে নিচের কোনটি চলিত রীতির শব্দরূপ। সঠিক উত্তর হচ্ছে শুনে। আচ্ছা, রূপালী এর সঠিক সন্ধি বিচ্ছেদ কি? রূপযুগ আলী। বাংলা বর্ণমালায় ব্যঞ্জন বর্ণ কতটি? ব্যঞ্জন বর্ণ হচ্ছে উনচল্লিশটি। এর মধ্যে আপনার বাংলা বর্ণমালায় হচ্ছে ব্যঞ্জনমালা মানে মোট বর্ণ হচ্ছে পঞ্চাশটি, এর মধ্যে স্বরবর্ণ এগারোটি, ব্যঞ্জন বর্ণ হচ্ছে উনপঞ্চাশ উনচল্লিশটি। আর হচ্ছে পূর্ণমাত্রার বর্ণ হচ্ছে পূর্ণমাত্রার বর্ণ হচ্ছে বত্রিশ, অর্ধমাত্রা হচ্ছে আট, আর মাত্রাহীন হচ্ছে দশ। একটু এই তথ্যটা মনে রাখতে হবে, এটা মনে রাখা একটা টেকনিক আমি দিচ্ছি। পূর্ণমাত্রার বর্ণ কয়টা? পূর্ণমাত্রা বর্ণ হচ্ছে বত্রিশ, অর্ধমাত্রা বর্ণ হচ্ছে আটটা, আর মাত্রাহীন হচ্ছে দশটা, মাত্রাহীন হচ্ছে দশটা। এটা মনে রাখার একটা টেকনিক হচ্ছে আমাদের দাঁত কয়টা? দাঁত হচ্ছে বত্রিশ। দাঁত কয়টা? বত্রিশ। তার মানে কি পূর্ণ যার মানে যার বত্রিশটা দাঁত আছে তাই তো মানে পূর্ণ সবগুলো দাঁত আছে, তাই না? তাইলে আমাদের হচ্ছে এটা মনে রাখবেন, দাঁত যতটা পূর্ণমাত্রা ততটা, দাঁত যতটা পূর্ণমাত্রা ততটা। অ্যান্ড অর্ধমাত্রা মনে রাখা একটা টেকনিক আছে। ধরেন দাঁতের অর্ধেক কত? বত্রিশ, বত্রিশ অর্ধেক কত? ষোলো, তার অর্ধেক কত? আট, তার অর্ধেক কত? আট। এইভাবে অর্ধমাত্রাটা মনে রাখবেন। এই কথাটা মনে রাখলে ইনশাআল্লাহ আপনার পূর্ণমাত্রা এবং অর্ধমাত্রা মনে থাকলো। যখন আপনি পূর্ণমাত্রা হচ্ছে বত্রিশ পাইলেন, অর্ধমাত্রা আট পাইলেন, তখন আলটিমেটলি কি মাত্রাহীন কয়টা? তাহলে আলটিমেটলি মাত্রাহীন হচ্ছে দশটা, কারণ পূর্ণ আমাদের বর্ণ সংখ্যা কত? পঞ্চাশটা। তাহলে এখানে চল্লিশটা পাই গেলাম, বাকি থাকে দশটা, বাকি দশটাই তো কি মাত্রাহীন। বুঝতে পারছেন? আচ্ছা, এরপরে আমরা এরপরে হচ্ছে কি না অফিস কোন ভাষার শব্দ? অফিস হচ্ছে ইংরেজি ভাষার শব্দ। অফিস কি? ইংরাজি ভাষার শব্দ। আচ্ছা, পরের প্রশ্ন হচ্ছে কোনটি শুদ্ধ বহুবচন শব্দ? জনগণ। শুদ্ধ বহুবচন শব্দ হচ্ছে জনগণ। আচ্ছা, আমি আপনাদেরকে এইখানে আপনার তেইশ চব্বিশ, বাইশ তেইশ, আঠারো উনিশ বিশ, আঠারো উনিশ এই চার সেশনের প্রশ্ন আপনাদেরকে সলিউশন করে দেখলাম। এই চার সেশনের প্রশ্নের মাধ্যমে আমরা যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে যে আপনার ডিয়ার স্টুডেন্ট, আজকে আমরা হচ্ছে বিগত দশ বছরের প্রশ্ন সলিউশন করতেছি। হ্যাঁ, এখান এই দশ বছরের প্রশ্ন সলিউশন যদি আপনি ভালোভাবে করতে পারেন, এখান থেকে আপনার প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, হ্যাঁ মানে কেমন প্রশ্ন হয় সেগুলো আপনি বুঝতে পারবেন। অথবা এখানে যে প্রশ্নগুলো আছে সবগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন, হুবহু হুবহু দুই চারটা প্রশ্ন বিগত দশ বছরের আপনি যদি হচ্ছে প্রশ্নগুলো মানে সলিউশন করতে পারেন, সেক্ষেত্রে তিন থেকে চারটা প্রশ্ন হুবহু পরীক্ষায় কমন পড়ে যাবে। এছাড়াও আপনি সকল গুরুত্বপূর্ণ প্রশ্ন, কেমন পরীক্ষায় কেমন প্রশ্ন হয়, হ্যাঁ কই থেকে কই থেকে বেশি প্রশ্ন আসে, সেগুলো সম্পর্কে একটা ধারণা পাবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনারা ক্লাসে মিউট রেখে সহযোগিতা করবেন, আমি একটা ভালো ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। হ্যাঁ, প্রথম সেকেন্ড প্রশ্ন কি? সেকেন্ড প্রশ্ন হচ্ছে যে শব্দের কোথায় প্রত্যয় যুক্ত হয়? শব্দ শেষে প্রত্যয় যুক্ত হয়। সঠিক উত্তর হচ্ছে শব্দের শেষে প্রত্যয় যুক্ত হয়। তারপরে প্রশ্ন হচ্ছে ভাষার ক্ষুদ্রতম উপাদান কি? সঠিক উত্তর হচ্ছে ধ্বনি। তারপরে প্রশ্ন হচ্ছে নিচের কোনটি অন্ধের যষ্টি প্রকাশ করে? মানে অন্ধের যষ্টি বলতে কি বোঝায়? একমাত্র অবলম্বন, একমাত্র অবলম্বন। সঠিক উত্তর হচ্ছে একমাত্র অবলম্বন। আচ্ছা, তারপরে প্রশ্ন হচ্ছে নিচের কোনটি সাধু রীতির ক্রিয়াপদ নিচের কোনটি সাধুরীতির ক্রিয়াপদ? অপশনে যা ছিল এর মধ্যে সঠিক উত্তর হচ্ছে করিল। আচ্ছা, তারপরে প্রশ্ন হচ্ছে পাশাপাশি ধ্বনির মিলনকে কি বলে? সঠিক উত্তর হচ্ছে সন্ধি। পাশাপাশি ধ্বনির মিলনকে কি বলে? সন্ধি। আচ্ছা, তারপর প্রশ্ন হচ্ছে হ্রাস এর বিপরীত শব্দ কি? হ্যাঁ, হ্রাস এর বিপরীত শব্দ হচ্ছে বৃদ্ধি। হ্রাসের বিপরীত শব্দ হচ্ছে বৃদ্ধি। হ্রাসের বিপরীত শব্দ হচ্ছে বৃদ্ধি। আচ্ছা, এই পাশে দেখাইছিলাম, তারপর আবার বলে দিচ্ছি। হ্যাঁ, ক্রিয়া সংগঠনের সময়কে কি বলে? সঠিক উত্তর হচ্ছে ক্রিয়ার কাল। পরের প্রশ্ন হচ্ছে নিচের কোনটি সম্পূর্ণ ফুলের উদাহরণ? সঠিক উত্তর হচ্ছে জবা ফুল। হ্যাঁ, পরের প্রশ্ন হচ্ছে ধাতুর সঙ্গে কি যুক্ত হয়ে ক্রিয়া হয়? সঠিক উত্তর হচ্ছে বিভক্তি। সঠিক উত্তর হচ্ছে বিভক্তি। সঠিক উত্তর হচ্ছে বিভক্তি। আচ্ছা, পরের প্রশ্ন হচ্ছে সমাস মূলত কয় প্রকার? সমাস মূলত হচ্ছে চার প্রকার। সমাস মূলত হচ্ছে চার প্রকার। সঠিক উত্তর কি? চার প্রকার। আচ্ছা, পরের প্রশ্ন কি, বাক্যের ক্রিয়াকে যে চালায় তাকে কি বলে? কর্তা। বাক্যের ক্রিয়াকে যে চালায় তাকে কি বলে? কর্তা। আচ্ছা, তারপরে প্রশ্ন হচ্ছে তারপরে প্রশ্ন হচ্ছে যে নিচের কোনটি এক বচন? নিচের কোনটি এক বচন? সঠিক উত্তর হচ্ছে আমি। সঠিক উত্তর হচ্ছে আমি। আচ্ছা, পরের প্রশ্ন হচ্ছে পরের প্রশ্ন হচ্ছে পরের প্রশ্ন হচ্ছে পরের প্রশ্ন হচ্ছে যে পৃথিবী শব্দের সঠিক প্রতিশব্দ কোনটি? সঠিক উত্তর হচ্ছে অবনী। পরের প্রশ্ন হচ্ছে বাংলাদেশের জাতীয় কবিকে? সঠিক উত্তর হচ্ছে কাজী নজরুল ইসলাম। পরের প্রশ্ন হচ্ছে নিচের কোনটি তৎসম শব্দ? সঠিক উত্তর হচ্ছে গ্রন্থ। সঠিক উত্তর হচ্ছে গ্রন্থ। আচ্ছা, এর এখানে আরেক প্রশ্ন আছে, এখানে বাংলা দ্বিতীয় থেকে কোনো প্রশ্ন না, এখানে বাংলা দ্বিতীয় থেকে কোনো প্রশ্ন নাই। অলরেডি আমরা বাংলা দ্বিতীয় প্রায় পনেরোটা প্রশ্ন আমরা সলিউশন করে ফেলছি। এবার আমরা দেখব আমাদের হচ্ছে অন্যান্য সালে কেমন প্রশ্ন হয়েছে। এটা লাস্ট দুই হাজার তেইশ চব্বিশে হয়েছে। আমরা এবার বাইশ তেইশে কি প্রশ্ন হয়েছে এটা। এরপরে আমরা এবার দেখব যে দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষ।